আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চালের গুঁড়া দিয়ে সূর্যমুখী পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজার আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রার। যদি ছোট ডিম হয় তাহলে দুইটা ডিম নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব চিনি গলিয়ে আসা পর্যন্ত। একটু সময় নিয়ে ভালো করে চিনি গলিয়ে নেবেন। যখন চিনি মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 1 কাপ। আমি এখানে বাজারের কেনা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে গুঁড়া করেও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ময়দা 1/3 কাপ, আটা দিলেও হবে। আরও 1/4 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভিজা চালের গুঁড়া দিয়ে দিলাম, শুকনা চালের গুঁড়া দিলেও হবে, আমার ছিল না তাই আমি দিয়ে দিলাম আরও 1/4 কাপ। আর দিয়ে দিচ্ছি ইস্ট 1 চামচ। এখানে আমি ড্রাই ইস্ট নিয়েছি। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে মিক্স করে নিব। এখন আমি হালকা কুসুম লিকুইড দুধ দিয়ে দিলাম 1 কাপ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে 5-7 মিনিট ধরে। এখানে কিন্তু দুধের পরিবর্তে আপনারা চাইলে পানি দিতেও পারবেন হালকা কুসুম, তবে গুঁড়া দুধ দিবেন তাহলে বেশি টেস্টি হবে। এখন ভালো করে 5-7 মিনিট ধরে এরকম করে ফেটিয়ে নেব। আরও হাফ কাপ লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টায় একদম ফুলে যাবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর, দেখুন একদম ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি আরও 2 মিনিট এইরকম করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিব, বাতাস বের করে দিব। এরকম কনসিস্টেন্সি হবে, পাতলা, বেশি ঘন করা যাবে না। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলে একটা লোহার কয়রা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে ভাজলেও হবে। লোহার কয়রাটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলাটা স্লো আছে করে 1 চামচ করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সাইড দিয়ে এইরকম করে পাতলা করে দিব, তাহলে সাইডে একদম মুসমুসে হবে আর সুন্দর কালার আসবে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিট। একদম লো আঁচে রাখতে হবে, হাই হিটে কিন্তু দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে।
লো আঁচে আমি 4 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন একদম ফুলে গেছে মাঝখানে, আর সাইড দিয়ে অনেক সুন্দর কালার আসছে, মুচমুচে হয়েছে আর জালিদার হয়েছে। এইরকম করে আমি সবগুলো ভেজে নেব। চুলার আঁচ আবারও বলছি একদম লো আঁচে রাখতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার চালের গুঁড়া দিয়ে সূর্যমুখী পিঠা। এই পিঠার নাম দিয়েছি সূর্যমুখী পিঠা। দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে আর সাইড দিয়ে মুচমুচে। আপনারা চাইলে মালাইয়ের মধ্যে দিয়েও খেতে পারবেন, আবার ঝালেরও বানাতে পারবেন। খুবই ভালো লাগে আর খুবই ঝটপট হয়ে যায়, খেতে কিন্তু দারুণ মজার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।